আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবার আজকে আরেকটা নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে ভাজি করব আমি কাঁকরোল ভাজি। এই যে কাঁকরোলগুলোর আমি বিচিগুলো বের করে নিয়েছি, কাঁকরোলগুলো ধুয়ে নিয়ে ডালার মধ্যে রাখছিলাম, পানিটা নিংড়ানো হয়ে গেছে। এখন আমি কাঁকরোলটা ভাজি করব। আর হচ্ছে কাঁকরোল ভাজির মধ্যে কিছুই দেবো না, শুধু লবণ আর হলুদ দেবো। আর পেঁয়াজ আর কাঁচামরিচ আমি কেটে রেখে দিয়েছি, চিড়ে রাখছি, ওগুলো পরে দেবো। আগে কাঁকরোলটা সিদ্ধ হবে ভালো মতো, তারপরে। এখন আমি ভালো মতো এগুলো লাড়াচাড়া করে নিয়েছি। চুলার আঁচ কিন্তু কমিয়ে দিব, আপাতত চুলার আঁচ বাড়ানোই ছিল, চুলার আঁচটা কমিয়ে দিয়ে এখন আমি লাড়াচাড়া করব। একটু পরপর লাড়াচাড়া করবো, মানে এক সাইডটা করে হবে আর সেদ্ধ হবে, তারপর আর এক সাইড হবে, এরকম করে আর কি। অল্প একটু কাঁকরোল, যে দাম বাজারে কি খাবো, আগুন ছোঁয়া দাম। তিনটা বেগুন নিয়ে এসছে 150 টাকা নাকি কেজি বেগুনের, বলেন কি খাবেন? খাওয়া দাওয়া সব বন্ধ করে দিতে হবে। আর এইদিকে পটল ভাজি করব, পটলের ভাজি, তার জন্য রসুন, এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, কাঁঠালের বিচি, বেশি করে কাঁচামরিচ দিচ্ছি, ঝাল ঝাল করে ভর্তা করব। পটলটা আমি কেকড়িয়া সুন্দর করে কাটিয়ে নিছি। এখন পটলটা আমি ধুয়ে নেব ভালো করে, ডালার মধ্যে করেই ধুবো। ডালার মধ্যে করে তরকারি ধোয়া ভালো, জানেন? যদি কোনো ধুলা বালি ময়লা থাকে সব কিন্তু ডালার নিচ দিয়ে পড়ে যায়। উপরে পানি ছাড়িয়ে লাড়াচাড়া করবো আর নিচ দিয়ে সব ময়লা পড়ে যাবে। এরকম করে আমি এখন ধুয়ে নিচ্ছি পটলগুলা। পটলের মধ্যে কাঁঠালের বিচি দিছি, অনেক ভালো লাগে। এখানে শুটকি দিলেও ভালো হয় বা কচুর ডাঁটা দিলেও অনেক মজা হয়, টেস্ট হয়। পটলের ভর্তাটা কিন্তু এমনিই ভালো লাগে খেতে। আমি খুবই খাই পটলের ভর্তা তরকারির থেকে, আর ভাজিটা খুব পছন্দ করি। এভাবে পটলগুলো আমি ডালার মধ্যে করে ধুয়ে নেবো। দেখছেন কত নোংরা ময়লা নিচের মধ্যে পড়ে যাচ্ছে। তারপরে এগুলোকে আমি মাখিয়ে দিব। মাখার জন্য বিশেষ কিছু দেব না, এগুলো আগে আমি পাতিলের মধ্যে ঢেলে নেব। আমি পাতিলের মধ্যেই বেশিরভাগ রান্না করতে ভালোবাসি। আমার একটা পাতিল আছে, পাতিলটা ফুটা হয়ে গেছে। তারপরে এখন এই পাতিলের মধ্যে বসাই দিচ্ছি। পরিমাণ মতো লবণ দেব, যেটুকু লবণ দিলে হবে স্বাদ মতো। আমরা যেমন লবণ খাই, সবাই তো এক প্রকারের লবণ খায় না, কেউ কম বেশি এরকম করে খায়। তো সেই লবণ দিয়ে দিব, তারপরে হলুদ দিয়ে দিব, আর একটু অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে দেবো। আমরা সয়াবিন তেল খাই, তো সরিষার তেল খাই না। সরিষার তেল পাওয়া যায় না সব জায়গায়, আর তো খাঁটি সরিষার তেলটা তো পাওয়াই যায় না, সেই জন্য সয়াবিন তেলেই খাই। আসলে সরিষার তেল খাওয়াই ভালো, শরীরের জন্য বেশি উপকারী। এখন আমি এইগুলো ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখিয়ে নেব, হাত দিয়ে মাখবো না, কারণ তেলটুকু হাতেই উঠে আসে। এখন মাখানোর পর এখানে আমি পানি দিয়ে দিব, সেদ্ধ হওয়ার মতো পানি দিয়ে দিয়ে তারপরে এগুলোকে আমি চুলার মধ্যে বসিয়ে দিব। চুলার মধ্যে বসিয়ে দিয়ে এখন এদিকে কাঁকরোল ভাজিটাও প্রায় হয়ে গেছে। এখানে আমি মরিচ পেঁয়াজ দিয়ে দিছিলাম। দেখেন কাঁকরোল ভাজি আমার হয়ে গেছে প্রায়, তো রান্নাবান্না শেষ।